আপনি যখন ইন্টারভিউয়ে এই প্রশ্নটি শুনবেন, "Why should we hire you?", এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নের সঠিক উত্তর আপনার চাকরি পাওয়ার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দিতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই প্রশ্নের উদ্দেশ্য কি, আপনার উত্তর কিভাবে প্রস্তুত করবেন, প্রভাবশালী এবং প্রফেশনাল উত্তর দেওয়ার কৌশল কি, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Why should we hire you প্রশ্নটি কেন করা হয়? এই প্রশ্নের মাধ্যমে রিক্রুটাররা আসলে জানতে চায় আপনার বিশেষ দক্ষতা ও যোগ্যতা কি তাদের দলের জন্য উপকারী হবে। তারা দেখতে চায় আপনি তাদের কোম্পানির প্রয়োজনীয়তা উদ্দেশ্য অনুযায়ী কিভাবে উপযুক্ত প্রার্থী হতে পারেন। তারা জানতে চায় আপনি কেন অন্যদের থেকে আলাদা এবং আপনি এই পজিশনের জন্য কিভাবে সেই কোম্পানিতে ভ্যালু অ্যাড করতে পারবেন। রিক্রুটাররা জানতে চায় আপনি কোন দক্ষতা বা গুণাবলী নিয়ে আসবেন, আপনার অতীতের অভিজ্ঞতা এবং এই কাজের জন্য কিভাবে উপকারী হতে পারে, আপনার কাজের মান এবং কোম্পানির সংস্কৃতির সাথে সামঞ্জস্য কেমন। কিভাবে সঠিকভাবে উত্তর দেবেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনাকে প্রথমে এই বিষয়ে চিন্তা করতে হবে যে আপনি কেন এই চাকরির জন্য সবচেয়ে উপযুক্ত প্রার্থী। আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং কোম্পানির চাহিদার সাথে আপনার পারফেক্ট ফিটকে প্রমাণিত করতে হবে। উত্তরের কাঠামো আমি একটু বলে দিই। আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা তুলে ধরুন। আপনার কি কি দক্ষতা এবং অভিজ্ঞতা রয়েছে যা আপনাকে অন্যদের থেকে ডিস্টিংগুইশ বা আলাদা করে তোলে। কোম্পানির উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা মেলান। আপনার কোম্পানির কাজ এবং লক্ষ্য অনুযায়ী কিভাবে তাদের জন্য আপনি মূল্যবান হতে পারেন সেটি তুলে ধরুন। আপনার আবেগ এবং আগ্রহ দেখান। আপনি কেন এই কোম্পানিতে চাকরি করতে চান এবং আপনার কাজের প্রতি উদ্দেশ্য বা আপনার উদ্দীপনাটা কেমন। একটা সঠিক এক্সাম্পল দেখায়। ধরুন আপনাকে জিজ্ঞাসা করলো, "Why should we hire you?" আপনি বলতে পারেন, আমি একজন অভিজ্ঞ, আপনার পজিশনটা উল্লেখ করুন, প্রফেশনাল যার রয়েছে 10 থেকে 15 বছর বা 5 বছরের অভিজ্ঞতা আপনার স্ব স্ব ইন্ডাস্ট্রিতে। আমি বিশেষজ্ঞ, কিছু দক্ষ টেকনিক্যাল স্কিল বা এসব বলুন যা আমি এই কোম্পানির প্রয়োজন অনুযায়ী কাজে লাগাতে পারবো। উদাহরণস্বরূপ, আমি পূর্বে কোনো একটা প্রকল্প বা কাজের উদাহরণ দিন, এর মাধ্যমে সফলভাবে কোনো একটা নির্দিষ্ট অর্জন করেছি যা কোম্পানির জন্য লাভজনক ছিল। এছাড়া আমি সবসময় নতুন চ্যালেঞ্জে নিজেকে পরীক্ষায় ফেলতে পছন্দ করি এবং আপনার কোম্পানির সংস্কৃতির সাথে খাপ খাওয়ানোর জন্য আমি প্রস্তুত। তাই আমি বিশ্বাস করি যে আমার দক্ষতা এবং অভিজ্ঞতা আমাকে এই টিমের জন্য বা এই কোম্পানির জন্য সঠিক প্রার্থী হিসেবে গড়ে তুলবে। এখন দেখুন কেন এই উত্তরটি কার্যকরী। আপনি নিজের দক্ষতা এবং অভিজ্ঞতা তুলে ধরেছেন, কোম্পানির প্রয়োজনীয়তার সাথে আপনার যোগ্যতা সুনির্দিষ্টভাবে মেলাতে পেরেছেন, আপনার উদ্দীপনা এবং আগ্রহ কোম্পানির জন্য উপকারী সেটি প্রমাণিত হয়েছে। এখন আসুন কিছু সাধারণ ভুলের কথা বলবো যেগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত সাধারণ বা অবাস্তব উত্তর দিতে যাবেন না। "I am hard working and team player", এই ধরনের সাধারণ উত্তর আসলে রিক্রুটারদের কাছে খুবই কমন এবং এগুলো বাস্তব উদাহরণের সাথে সম্পৃক্ত নয়। কোম্পানির প্রয়োজন বা লক্ষ্য সম্পর্কে অজ্ঞানতা। যদি আপনি কোম্পানির মিশন, ভিশন বা প্রোডাক্ট সম্পর্কে কিছু না জানেন, তবে ইন্টারভিউতে এই প্রশ্নে সঠিকভাবে উত্তর দেওয়া কঠিন হতে পারে।
অন্যান্য প্রার্থীর সমালোচনা, I am better than other candidates, এই ধরনের মন্তব্য অবশ্যই এড়িয়ে চলুন। এটি আপনার পেশাদারিত্বের অভাব দেখাতে পারে। আপনি কেন এই কোম্পানিতে যোগ দিতে চান তা বোঝানোর জন্য আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং আগ্রহ সঠিকভাবে তুলে ধরুন। এমনভাবে উত্তর দিন যাতে আপনার যোগ্যতা কোম্পানির জন্য অপরিহার্য মনে হয়। আপনাদের যদি আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। যদি ভিডিওটি উপকারী হয় তাহলে লাইক দিন, শেয়ার দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।